কবে ফিরবেন? বয়স তো কম হলো না, কবে আসবেন দিনের পথে? বয়স তো বিশ, চব্বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ হয়ে গেল, এখনো আজানটা শোনা নামাজে আসেন না, কবে ফিরবেন? মসজিদ প্রতিদিন ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন পাঁচবার মসজিদ থেকে ডাকা হয়, নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি নবী। আসো আসো, আমার আল্লাহ প্রতিদিন ওই গভীর রাতে ডাকে, বান্দা আয়। রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়, আর রাত যত গভীর হয় আমার রবের দরজা তত খোলে। আল্লাহ গভীর রাতে এসে ডাকে, বান্দা রে, এই পৃথিবীতে কেউ আপন না, ওই মা কও, ওই বাবা কও, ওই ভাই কও, ওই বন্ধু কও, সব স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে সন্তান বাবাকে খুন করে। দেখেন নাই কয়েকদিন আগে এলাকায় আপনাদের ওই পাশে, হ্যাঁ, স্বার্থে আঘাত লাগলে সন্তান বাবাকে খুন করে, স্বার্থে আঘাত লাগলে মা সন্তানকে খুন করে, বন্ধু বন্ধুকে খুন করে। বান্দারে, এই পৃথিবীর মানুষ কেউ আপন না, আমি আল্লাহ আপন। আয়, আমি রবের কাছে আয়, আমি রবের কাছে আয়, আমি রব তোরে আমার রহমতের চাদর দিয়ে পেঁচায় ধরি, কি কি প্রয়োজন আয়, আমি রবের কাছে গভীর রাতে উঠে চা, খালি চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। এখনো ফিরবেন না? এখনো আসবেন না? এখনো বুঝবেন না? সবাই তো বুদ্ধিমান। যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, জাহান্নামী ব্যক্তিগুলো আগুনের মধ্যে পড়ার পরে একটা গর্জন শুনতে পাবে। এত মারাত্মক ওই জাহান্নামের ভিতরে গর্জন, যে গর্জনটা শুনে জাহান্নামীদের হৃৎপিণ্ড কেঁপে উঠবে। তাফসির ইবনে কাসিরের মধ্যে লেখা হয়, ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলেন, একটা বাঘ, ক্ষুধার্ত বাঘ যদি পাঁচ সাত দিন ধরে না খেয়ে থাকার পরে যদি সে দেখে দূরে একটু খাবার দেখা যায়, সে যেইভাবে ছুটে দৌড়ে যাবে খাবারটা খাওয়ার জন্য, যেইভাবে গর্জন করতে করতে দৌড় দিবে, জাহান্নাম যখন গুনাহগার নাফরমান গুলারে দেখবে ঠিক ওইভাবে দৌড়াইতে থাকবে জাহান্নাম গুলারে খাওয়ার জন্য, ধরার জন্য। নাউজুবিল্লাহ। কি ভাবছো? কি চিন্তা করলা? কি করলা জীবনে? কি কামাই করলা? যা করছো এগুলো কোনো কাজের না, যা বানাইছো ওগুলো কোনো কাজের না।
ওই যে রেমাল একটা বন্যা গেল না, এই বন্যায় খবরে দেখছে এক বিদেশি মারা গেছে। বিদেশি মারা গেছে কেমনে? বিদেশে দশ বছর থাকার পরে বাড়িতে আসছে, বেশি দিন না, মাত্র দুই চার দিন হয়েছে বাড়িতে আসছে, নতুন ঘর উঠাইতেছে, নতুন ঘর। হঠাৎ করে কানে শুনছে রেমাল নামক একটা ঝড় আসবে। এই বিদেশিওয়ালা টাকাওয়ালা বউরে কয়, চল ওই যে বিল্ডিং বানানোর আগে ছোট একটা ঘর বানাইল হয় না থাকার জন্য, ওই ঘরে থাকা তো সম্ভব না, পাশে আত্মীয়র বাসায় থাকি, যেহেতু নতুন ঘর উঠাবো, ঘর অর্ধেক উঠানো হয়েছে, ছাদ দেওয়া বাকি। এক রুমে যাইয়ে শুইছে ছেলে মেয়ে স্ত্রী আর সে। রেমালের তাণ্ডবে একটা গাছ পড়ছে, একই সাথে ফুল ফ্যামিলি, ছেলে মেয়ে বাচ্চা ওই গাছের নিচে পড়ে একই সাথে সব শেষ। এলাকার মানুষেরা সাংবাদিককে সামনে এসে কান্দে আর কয়, বাড়িটা তো রেখে গেল, মানুষগুলো তো নাই, এই বাড়িটা এখন কে ব্যবহার করবে? এ মনের মধ্যে ভয় লাগে না? ভয় লাগে না? ডর হয় না? নিজেকে নিয়ে কখনো চিন্তা করছেন যে আমি কত বড় অপরাধী? এ কখনো চোখটা বুজে ভাবছেন যে আমি কত বড় জাহান্নামী, আমি কত বড় নাফরমান? আপনার ছেলে আপনার সাথে একবার দুইবার অন্যায় করলে আপনার সহ্য হয় না, ছেলের গায়ে হাত উঠান। যে মালিক এত কিছু দান করলো, প্রতি সেকেন্ডে সেকেন্ডে সে মালিকের সাথে অন্যায় করেন, মিথ্যা কথা, রাহাজানি, চাঁদাবাজি, অন্যায়, অবিচার, গীবত, হারাম, ঘুষ, সুদ খাইতে খাইতে জীবনটা শেষ করলেন। আল্লাহ তো কোনোদিন বললেন না যে আমার পৃথিবী ছেড়ে চলে যা, এই বান্দা আমার কাছ থেকে সরে যা, আমার নেয়ামতগুলো বন্ধ করে দিলাম, বাতাস বন্ধ করে দিলাম, আমার তা খাইস না, নিজেরটা নিজে তৈরি করে খা। আল্লাহ তো কোনোদিন কয় নাই। আল্লাহ উল্টা দরজা খুলে দিয়া কয়, কুল ইয়া, হে নবী মানুষদের জানায় দেন, ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দাগুলারে বলেন তারা যেন আমি আল্লাহর রহমত থেকে দূরে না যায়, তারা যেন এটা ভাবে না যে আল্লাহ নাই। যত পরিমাণ গুনার কাজ করো, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ ক্ষমাশীল। পাহাড় সমতুল্য গুনার কাজ করে যদি আমি আল্লাহর কাছে মাপ চাইতে পারো, আমি রব্বে কারিম খুশি মনে তোর জীবনের সব গুনাহ মাফ করে তোর জান্নাতিওয়ালার খাতায় নামটা উঠায় দেব। কবে ফিরবেন? বয়স তো কম হলো না। কবে আসবেন দিনের পথে? বয়স তো বিশ, চব্বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ হয়ে গেল, এখনো আজানটা শোনা নামাজে আসেন না। কবে ফিরবেন?
মসজিদ প্রতিদিন ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন পাঁচবার মসজিদ থেকে ডাকা হয়, নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি নবী। আসো আসো, আমার আল্লাহ প্রতিদিন ওই গভীর রাতে ডাকে, বান্দা আয়। রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়, আর রাত যত গভীর হয় আমার রবের দরজা তত খোলে। আল্লাহ গভীর রাতে এসে ডাকে, বান্দা রে, এই পৃথিবীতে কেউ আপন না। ওই মা কও, ওই বাবা কও, ওই ভাই কও, ওই বন্ধু কও, সব স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে সন্তান বাবাকে খুন করে। দেখেন নাই কয়দিন আগে এলাকায় আপনাদের এই পাশে? হ্যাঁ, স্বার্থে আঘাত লাগলে সন্তান বাবাকে খুন করে, স্বার্থে আঘাত লাগলে মা সন্তানকে খুন করে, বন্ধু বন্ধুকে খুন করে। বান্দারে, এই পৃথিবীর মানুষ কেউ আপন না, আমি আল্লাহ আপন। আয়, আমি রবের কাছে আয়, আমি রবের কাছে আয়, আমি রব তোরে আমার রহমতের চাদর দিয়ে পেঁচায় ধরি, কি কি প্রয়োজন আয়, আমি রবের কাছে গভীর রাতে উঠে চা, খালি চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। এখনো ফিরবেন না, এখনো আসবেন না, এখনো বুঝবেন না। সবাই তো বুদ্ধিমান।